চল
হ্যাঁ তাই চলো, ছেড়ে মানে কান্দি চাইছে। আরে
বেহুলা, অতি যত্ন করে তোমাদের জন্য এই কলসিখানা নিয়ে এসেছি, তোমার কলসি তুমি নিতে পারো।
তাই? এ কি কুমার, কুমার, এই কলসিখানা আমি নেব না, কারণ এ যে মাটির কলসি নয়।
কেন? তাই?
হ্যাঁ, তাই তোমার কলসি তুমিই নিয়ে নাও।
বোকা বোকা,
আমি ভেবেছিলাম আমি বোকা, এখন দেখছি তুমি বোকা। কেন জানো?
কেন?
এটা স্বর্ণের কলসি, সবাই দেখবে এটা মাটির কলসি, শুধু তুমি আর আমি দেখব এটা স্বর্ণের কলসি।
তাই?
আর এই কলসির গায়ে কিছু নাম লেখা আছে কেন জানো?
কেন?
তোমার কাছ থেকে যদি এই কলসি হারিয়ে যায়, এই নামের মাধ্যমে তোমার কলসি তুমি পেয়ে নেবে। বিশ্বাস না হলে তোমার সখীদেরকে দেখাতে পারো।
আচ্ছা ঠিক আছে। আই সখী, দেখ না এটা কিসের কলসি?
এটা না দেখছি মাটির কলসি।
মিথ্যে বলছিস, আবার দেখ।
সখী, আমি সত্যিই বলতেছি, এটা মাটির কলসি।
বুঝতে পেরেছি। তাহলে এবার আমি
দেরি আছে।
চলে যাবে?
হ্যাঁ
হ্যাঁ চলে যাব, সত্যিই চলে যাব।
সত্যি চলে যাবে? ঠিক আছে, চলে যদি যাবে তার আগে একটি কথা বলি।
কিছু বলবে?
তোমার ওই দুষ্ট চোখ দিয়ে
আরে
আমার মনটা একেবারেই কেড়ে নিয়েছো।
তাই?
হ্যাঁ, কিভাবে বলবো?
কিভাবে? হ্যাঁ বলো।
ঠিক আছে, আমি বলছি। কন্যা তোমার
আচ্ছা
বাবা বাবা বাবা,
দুষ্ট চোখে পাগল করেছো আমায়, কন্যা তোমার দুষ্ট চোখে পাগল করেছো আমায়।
তাই?
খাইতে গেলে ভালো লাগে না, খাইতে গেলে ভালো লাগে না, মনে পড়ে তোমায় বারে বারে।
আচ্ছা,
কন্যা তোমার দুষ্ট চোখে পাগল করেছো আমায়।
চলতে গেলে পথ দেখি না, চলতে গেলে পথ দেখি না, ভাবি শুধু যে তোমায়। তোমার দুষ্ট চোখে পাগল করেছো আমায়, কুমার তোমার দুষ্ট চোখে পাগল করেছো আমায়।
ঘুরতে গেলে মন বসে না, ঘুরতে গেলে মন বসে না, মনে পড়ে তোমায় বারে বারে। কন্যা তোমার দুষ্ট চোখে পাগল করেছো আমায়, কন্যা তোমার দুষ্ট চোখে পাগল করেছো আমায়।
খাইতে গেলে পেট ভরে না, খাইতে গেলে পেট ভরে না, থাকি শুধু তোমার আশায়। বন্ধু তোমার দুষ্ট চোখে পাগল করেছে আমায়, বন্ধু তোমার দুষ্ট চোখে পাগল করেছো আমায়।
হেই কন্যা তোমার দুষ্ট চোখে পাগল করেছো আমায়, কন্যা তোমার দুষ্ট চোখে পাগল করেছো আমায়। ছোট ছোট, এই ওরা তো চলে গেছে।
এই ছেড়ে করে
আরে বোকা, তুই কোথায় ছিলি?
আমি এখন নিচতলায়।
তোকে নিয়ে কোনোটাই হবে না, আমাদের মনের কথাটা তো বলতেই পারলাম না।
শেষ, একবারে গায়েব হয়ে গেল।
শোন,
ক
আর কিছু বলতে হবে না, চল, মা আমাদের জন্য বসে আছে, আমরা চলে যাই।
তাই চলো।
ঠিক আছে, তাই চল।